নির্বাচন নিয়ে আওয়ামী লীগের কি আদৌ কোনো পরিকল্পনা আছে?
ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের পার্টির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদককে আমন্ত্রণ জানিয়েছেন।
জি।
কেন্দ্রীয় নেতা হওয়ার সুবাদে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে কোনো মতামত দেওয়ার অধিকার আসলে সেই ধরনের নেতা আমি নই। আমি একজন ক্ষুদ্র মানুষ।
জি।
সুতরাং আমাকে প্রশ্ন করতে হলে দলের মতামত না চেয়ে আমাকে ব্যক্তিগত মতামত জিজ্ঞেস করতে পারেন।
জি। আপনি কি দেখেন কিনা যে আওয়ামী লীগের আদৌ কোনো পরিকল্পনা আছে কিনা?
পরিকল্পনা তো অবশ্যই আছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। রাজপথে আওয়ামী লীগের মিছিলগুলো দিন দিন বড় হচ্ছে। সারা বাংলাদেশের মানুষ বলছে আগেই ভালো ছিলাম। সারা বাংলাদেশের মানুষ অস্বস্তিতে আছে, কখন এই অবৈধ অনির্বাচিত সরকার দেশ ছাড়বে। সুতরাং আমরা তো অবশ্যই দেখতে পাচ্ছি যে পরিকল্পনা কিছু হয়তো বা প্রত্যক্ষ, কিছু বা পরোক্ষ, এবং বিএনপির চাঁদাবাজি, জামাতের মহিলা থেকে সংখ্যালঘু নির্যাতন, অন্যদিকে ডক্টর ইউনূসের ব্যর্থতা সত্যিকার অর্থেই আওয়ামী লীগকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে আসছে, এতে কোনো সন্দেহ নেই।
জনাব এস এম কামাল, ধরেন ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতাই কি আপনাদের সফলতা?
আমি আপনার বলি, দেখেন আপনি যে কথাটা বলছেন আওয়ামী লীগের নির্বাচন নিয়ে পরিকল্পনা আছে কিনা, এটার একটু আমি একটু বলি। আমার ভাই হাবিবুন নবী মিল্লাত বলার চেষ্টা করেছেন, আমি তার সাথে একটু যোগ করতে চাই। আওয়ামী লীগ সবসময় নির্বাচনমুখী দল। নির্বাচন ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় যায় আওয়ামী লীগ বিশ্বাস করে না। আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে জনগণের রায় নিয়ে ক্ষমতায় এসেছে। 79-এ আপনার মনে আছে যে এরশাদের সেই দুঃশাসনে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেছে। 2001 সালে জিয়াউর রহমানের, দুঃখিত, জিয়াউর রহমানের সেই দুঃশাসনের আমলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেছে।
জিয়াউর রহমান।
এরশাদের আমলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেদিনও জোর করে আওয়ামী লীগকে হারিয়ে দেওয়া হয়েছিল। একদিন দুই দিন ভোট গণনা বন্ধ করে রাখার পর তারপর জাতীয় পার্টিকে বিজয়ী ঘোষণা করা হয়েছে। 2001 সালে সেদিন ভোটের রেশিওতে আওয়ামী লীগ বেশি, কিন্তু সিটের রেশিওতে আওয়ামী লীগের সিট কম। সেদিন তত্ত্বাবধায়কের উপদেষ্টা গোটা জাতি জানে, গোটা প্রশাসনকে ব্যবহার করেছে, আওয়ামী লীগের উপর নির্যাতন নেমে এসেছিল। বঙ্গবন্ধুর তনয় সেটি উপলব্ধি করেছিল, উনি যদি সেদিন সেই নির্বাচন বয়কট করতেন তাহলে নির্বাচন হতো না, অসাংবিধানিক সরকার ক্ষমতা আসতো। গণতন্ত্রের স্বার্থে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং বাংলাদেশের ইতিহাসে কেউ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেননি বঙ্গবন্ধুকে হত্যা করার পর। একমাত্র বঙ্গবন্ধু তনয় জননেত্রী শেখ হাসিনা 2001 সালে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছেন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য নির্বাচনে তিনি বুঝতে পেরেছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, আওয়ামী লীগকে জিততে দেওয়া হবে না। সেদিনও জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল সেদিন, তারপরেও গণতন্ত্রের স্বার্থে জননেত্রী শেখ হাসিনা সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। আওয়ামী লীগ মনে করে নির্বাচনের মাধ্যমেই ক্ষমতার পরিবর্তন হয়, নির্বাচনের জনগণের রায় নিয়েই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে হয়, এটা আওয়ামী লীগ বিশ্বাস করে। আর আপনি যেটা বলছেন যে ইউনূসের সেকেন্ড প্রশ্নটা কি করছেন আমাকে দ্বিতীয়বার?
মানে ডক্টর ইউনূসের অধীনে মানে নির্বাচন যদি হয় করবেন কিনা, আর নির্বাচনে যাওয়ার কোনো পরিকল্পনা আদৌ আপনাদের আছে কিনা? মানে নির্বাচন নিয়ে, শুধু নির্বাচন নিয়ে না, ধরেন এই যে আপনি যদি দেখেন যে আমার দর্শকরা যে মন্তব্যগুলো করছেন, তো তাদেরকে মানে রেখে বাংলাদেশে তারা আছে, খুবই অনিশ্চয়তার মধ্যে আছে, আপনি তো জানেন, হ্যাঁ? তো এরকম একটা পরিস্থিতিতে নির্বাচনের পরিবেশও তো নাই। সো আপনি নেতাকর্মীদের, তৃণমূলের কর্মীদেরকে সংগঠিত করা, কোনো পরিকল্পনা আপনারা কিভাবে করবেন এবং ইউনূস সরকারের ব্যর্থতাই আপনাদের সফলতা কিনা, এভাবে দেখছেন কি?
দেখেন, আমাদের শত শত নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। আমাদের প্রায় 3,40,000 নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। জেলখানায় আমাদের নেতাদের কর্মীদের বিনা চিকিৎসা মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছেন। মব সন্ত্রাসের নামে বিনা বিচারে প্রায় 167 জনকে হত্যা করা হয়েছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নয়, আমি একটি পত্রিকায় দেখলাম যে 1,87,00,000-এর উপরে নেতা কর্মী আজকে ঘর ছাড়া বাড়ি ছাড়া। বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্র। বাংলাদেশে আপনি যেখানে জয় বাংলা স্লোগান দিলে পিটিয়ে ছাত্রলীগের ছেলেদের হত্যা করা হয়, যেখানে রাতের অন্ধকারে ছাত্রলীগের ছেলে বাবা মার সাথে দেখা করতে গেলে তাকে বাড়ির সামনে পিটিয়ে হত্যা করা হয়, রক্তাক্ত দেহে বাবা চিৎকার করে। ভোলায় আরিফকে হত্যা করা হয়েছিল, শত শত আরিফের বাবার আত্মনাদ আহাজারি। আমরা দেখতে পাই যে বাবাকে দুই হাত পিছে পিঠ মোড়া দিয়ে বেঁধে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাচ্ছে ছেলে, বাবা বাবা বলে চিৎকার করছে। এইভাবে মানবতা লঙ্ঘিত হচ্ছে সারা বাংলাদেশ। আজকে ইউনূস এবং তার সহযোগীরা আজকে সারা বাংলাদেশে, বাংলাদেশ আওয়ামী লীগ শুধু নয়, যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে তাদের উপর হামলা হচ্ছে, তাদের ঘরবাড়ি লুট করা হচ্ছে। এমনি তো অবস্থা
না, জনাব এস এম কামাল, আমরা তো সেটা দেখতে পাচ্ছি।
না। আমি এটা বলি, ধরেন বিচার বিভাগ,
তো একটা আপনারা কি করছেন? কিভাবে আপনাদের কর্মীদেরকে রক্ষা করবেন? কিভাবে দেশ রক্ষা করবেন? আপনাদের তো সেরকম কোনো ওই যে একটা ঝটিকা মিছিল হলো, হ্যাঁ, মিছিলের সারি দীর্ঘায়িত হচ্ছে, কিন্তু is it enough?
না, আপনি এটা এনাফ না, কিন্তু এই সংকটের মধ্যে একদিকে পুলিশ সেনাবাহিনীকে ব্যবহার করা হচ্ছে, পুলিশকে ব্যবহার করা হচ্ছে, আর একদিকে মব সন্ত্রাসরা তারা একযোগে আওয়ামী লীগ যেখানেই দুইজন লোক এক জায়গা হচ্ছে তাদের উপর হামলা করা হচ্ছে। তার মধ্যে দিয়েও আমাদের নেতাকর্মীরা যেভাবে বিভিন্নভাবে খণ্ড খণ্ড মিছিল করছেন, আমি মনে করি আমাদের এই নেতাকর্মীদের আমরা ধন্যবাদ জানাই, তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা এই অন্ধকার যুগে বাংলাদেশের ইতিহাসে এরকম অন্ধকার যুগ, এরকম কালো যুগ, অনেকগুলো কালো অধ্যায় এসেছে, অনেকগুলো অন্ধকার যুগে এসেছে, কিন্তু এরকম জঙ্গলি শাসন কখনো আসেনি। তার মধ্যে দিয়ে আমাদের নেতাকর্মীরা যে আপনি যেটা বলছেন ছোট ছোট খণ্ড খণ্ড মিছিল করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এর ভিতর দিয়েই আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু তনয়ের নির্দেশনা নিয়ে তারা সুসংগঠিত হবে এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের জনগণ একদিন রাস্তায় নামবে এই অবৈধ অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে, তাদের সমস্ত অপকর্মের বিরুদ্ধে। কারণ আজকে বিচার বিভাগ ধ্বংস, আজকে পুলিশ ধ্বংস, আজকে সেনাবাহিনীকে ধ্বংস করার চেষ্টা করা, আনসার ধ্বংস, সংবাদপত্র প্যারালাইজড, বাংলাদেশ দুঃখিত, বাংলাদেশ মনে হচ্ছে ৭১-এর পাকিস্তান হানাদার বাহিনী যেভাবে বাংলাদেশের উপর সাধারণ মানুষের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের প্রেতাত্মারা আজকে দেশ শাসন করছে।
ঠিক। কিন্তু আপনাদের কর্মীরা তো আপনাদের কাছ থেকে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য চায়।
তারা সেই
আপনাদের কর্মীরা তো অপেক্ষা করে আছে যে কি করবে, তারা তো জীবন নিয়েই শঙ্কার মধ্যে আছে। দলীয় কোনো কর্মসূচি নাই, কোনো কার্যক্রম নাই, তারা তো একরকম দিশেহারা। এবং আপনাদের বিরুদ্ধে, আপনারা যারা নেতা, কেন্দ্রীয় নেতা যারা, তাদের বিরুদ্ধে আপনাদের সীমাহীন অভিযোগ। সেই অভিযোগগুলো আমি জানি আপনারা জানেন, এখানে সবই আমি বললাম না, সেই অভিযোগগুলো কি আপনারা আমলে নিচ্ছেন, অ্যাড্রেস করছেন, কর্মীদের সঙ্গে সম্পর্ক বিল্ড আপের চেষ্টা কোনো করছেন?
দেখেন, আমাদের নেতাকর্মীদের অভিযোগ এটা কোনো ভিত্তিহীন না। তারা যে আমাদের বিরুদ্ধে অভিযোগ করে, আমি মনে করি তারা যেভাবে আজকে মানবতার জীবনযাপন করছে, আমরা যেভাবে তাদের পাশে দাঁড়ানো উচিত আমরা সেইভাবে পাশে দাঁড়াচ্ছি না। আমরাও যারা ধরেন দেশের ভিতরে আছি বা যারা, আমি
কেন দাঁড়াচ্ছেন না কেন? আপনারা পাশে দাঁড়াচ্ছেন না কেন?
বলি, আমরাও যারা দেশের ভিতরে আছি, দেশের বাইরে আছি, তারাও কিন্তু, নেতারাও কিন্তু খুব খারাপ, ভালো অবস্থায় আছে না, খারাপ অবস্থায় আছে। আজকে দেখেন, বলেন যে নেতা, আমাদের প্রায় 110 জনের উপর সংসদ সদস্য, মন্ত্রী, কেন্দ্রীয় নেতারা আজকে জেলখানায়। আমি তো আগেও বলছি যে আমাদের প্রায় 3,40,000-এর মতো নেতাকর্মী আজকে গ্রেপ্তার।
দেখুন এস এম কামাল, আপনি তো সাংগঠনিক সম্পাদক, যেভাবে করে দল, মানে এত বড় একটি দল, এত পুরনো একটি দল, হ্যাঁ, তো যেভাবে করে কোনো অনেক মানে দলটির কোনো মানে সরকারের ছিল ঠিকই, কিন্তু দলের কোনো ফাংশন নাই। আপনি বলছেন যে পুলিশ বাহিনী ধ্বংস, এটা ধ্বংস, ওটা ওকে ফাইন, কিন্তু আপনারা ক্ষমতায় থেকে দলটা যে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, আপনারা কি এটি মানে অনুমান করতে পেরেছিলেন?
দেখেন, আমি আপনার যেটা বাস্তব কথা স্বীকার করি, যেহেতু কতগুলো নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে শক্তিশালী বিরোধী দল অংশগ্রহণ না করার কারণে আমার
না না না, আপনি সবকিছু বাদ দেন, সবকিছু বাদ দেন। অ্যাজ এ সাংগঠনিক সম্পাদক হিসেবে আপনি কি আপনাকে কাঠগড়ায় দাঁড় করান? আপনি কি আপনাকে আয়নায় দেখতে পান?
এটাই বলতেছি, এটা বলতে হলেই তো আমার এটা বলতে হবে যে আমরা না না আমি যে কারণে বলি, 5ই আগস্টের আগে দলকে, 5ই আগস্টের আগে দল হ্যাঁ এইভাবে সুসংগঠিত ছিল না, দলের ভিতর দ্বন্দ্ব ছিল, হানাহানি ছিল, এটা সত্য।
ব্যাকগ্রাউন্ড আমরা জানি। আচ্ছা,
কারণ কতগুলো নির্বাচনকে নিয়ে দলের ভিতর অনৈক্য ছিল, এটা অস্বীকার করার কিছু নাই। সেই ব্যর্থতা ধরেন আমি মনে করি সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি সেই ব্যর্থতা স্বীকার করে যে দলকে আমরা সেই সময় ঐক্যবদ্ধ করি নাই, যদিও বাস্তব কারণে নির্বাচনের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার কারণে সেদিন দলকে আমরা ঐক্যবদ্ধ করতে পারিনি, এটা ঠিকই আছে আপনি যেটা বলছেন।
জি জি, আমি আপনার কাছে ফিরছি, জনাব এস এম কামাল, আপনার কাছে ফিরছি।
কিন্তু
কিভাবে করে হাইব্রিডরা, কিভাবে করে এই মানে অনুপ্রবেশকারীরা পুরো দলটাকে একদম খেয়ে ফেললো, সেই প্রশ্ন আপনার কাছে রাখলাম। জনাব ডক্টর হাবিব মিল্লাত, আমি দুঃখ প্রকাশ করছি আপনার কাছে যে একটু আমি আপনাকে সময় কম দিয়ে দিয়েছি। সেটি হচ্ছে যে দেখেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা বিএনপিকে যদি দেখি, এখন আওয়ামী লীগের বিরুদ্ধে তারা সবাই ঐক্যবদ্ধ। তো এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগের করণীয় কি কি আছে বলে আপনারা বোধ করছেন?
প্রথমত একজন আওয়ামী লীগের কর্মী এবং সমর্থক হিসেবে আমাকে অবশ্যই এ ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা তার সমমনা দলগুলো আওয়ামী লীগের বিপক্ষে থাকবে, এটাই স্বাভাবিক। আমরা যদি মনে করি তারা আওয়ামী লীগের প্রশংসা করবে, সেটা একদম ঠিক হবে না।